আহ, প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর উত্তর স্টেশনে। আহ, আসলে আপনাদেরকে আমি দেখানোর জন্য একটু এসেছি এখানে। আসলে আহ, উপর থেকে লক্ষ্মীপুর স্ট্যান্ডটা আসলে খুব সুন্দর দেখা যাচ্ছে। আসলে যদিও আমরা নিচ থেকে স্টেশনটা দেখি, আসলে নিচ থেকে স্টেশনটা এত সুন্দর লাগে না। আর এই কারণে আমি আসলে অনেক একটা মার্কেটের উপরে আছি, এখন মার্কেটের উপরে উঠেছি আপনাদেরকে স্টেশনটা দেখানোর জন্য। আহ, যদি আমি আপনাদেরকে বলি, আসলে এ হলো আমাদের লক্ষ্মীপুর স্টেশনটা। আসলে স্টেশনটা আসলে অনেক উপর থেকে অনেক সুন্দর লাগে। যেহেতু আসলে স্বল্প পরিসরে আমাদের স্টেশনটা, স্টেশনে অতিরিক্ত আসলে কোনো জায়গা নাও থাকলেও কিন্তু যতটুকু আছে তার মধ্যে আসলে সীমাবদ্ধতার মাঝে আছে। আসলে স্টেশনটা অনেক সুন্দর। আমি এখন লক্ষ্মীপুর স্টেশনের যে পাশে যে লক্ষ্মীপুর নিউ মার্কেট, এই নিউ মার্কেটের ছাদের উপরে আছি। আসলে নিউ মার্কেটটি আসলে চারতলা বিশিষ্ট, আন্ডারগ্রাউন্ড সহ পাঁচতলা। আর এখন উপরে আসলে কাজ কমপ্লিট হয়নি। আসলে নিউ মার্কেট থেকে স্টেশনটা আসলে খুব সুন্দর দেখা যাচ্ছে। এছাড়াও এই যে আমাদের যদি আসলে রাস্তাটা সিঙ্গেল রাস্তা, যদি ওয়ান বাই ওয়ান রোড হতো আসলে বাজারে আসলে যানজট হতো না, কিন্তু এই যে সিঙ্গেল রাস্তা হওয়ার কারণে কিন্তু কন্টিনিউ এই স্টেশনে আজকে শুক্রবার, আজকে একটু যানজট কম আছে। আর নয় যে প্রত্যেক দিন আসলে সকাল থেকে একদম রাত্রে পর্যন্ত, রাত্রে প্রায় নয়টা দশটা পর্যন্ত কিন্তু এই রাস্তায়, এই স্টেশনের এই মুখটায় প্রচুর পরিমাণ যানজট থাকে। আপনারা আসলে যতটুকু জানেন যে স্টেশনে আসলে এই রাস্তায় আমাদের অনেক দিকের গাড়ি কিন্তু এখানে চলাচল করে। আর চলাচল করার কারণে আসলে এখানে অটো রিক্সা সহ ছোট বড় অনেক যানবাহন আছে, আসলে একই রাস্তায় একই সময় আসলে চলাফেরা করে। আর একই রাস্তায় একই সময় চলাফেরা করার কারণে কিন্তু আসলে এই রাস্তায় যানজটটা আসলে লেগেই থাকে। আমি আপনাদেরকে এখন স্টেশন, এগুলো আমাদের উত্তর স্টেশন, ওই যে লক্ষ্মীপুর পেট্রোল পাম্পটি আছে স্টেশনের, এই ঢাকা লক্ষ্মীপুরের যে হাইওয়ে মেইন সড়কটি, এখান থেকে আপনারা কি সাইনবোর্ড দেখছেন, এখান থেকে আসলে নোয়াখালী লক্ষ্মীপুর শহর, আসলে সামনে থেকে একটু ভিতরে গেলে লক্ষ্মীপুর শহরটি। স্টেশনটি আসলে উপর থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই হলো আসলে স্টেশনের যে পশ্চিম যে পাটটা, আসলে পশ্চিম পাশে যে রাস্তাটা, এটা রায়পুরের দিকে রাস্তাটা চলে গিয়েছে। আর আপনার এই যে কিছুক্ষণ সামনে গেলে কিন্তু এই যে লীলা জামে মসজিদ আসলে এখান থেকে দেখা যাচ্ছে। এছাড়া সামনে লক্ষ্মীপুর মহিলা কলেজ, এরপরে আসলে একটি স্টিলের ব্রিজ, ব্রিজের পরে আছে বিসিক শিল্পনগরী এলাকা। আর বিসিক শিল্পনগরের পরবর্তীতে রয়েছে পুরো টার্মিনাল। আসলে পুরো টার্মিনাল থেকে আসলে একটি রাস্তা চলে গিয়েছে মধুসূদন হাট রোডের দিকে।
আরেকটি রাস্তা চলে গেছে রায়পুরের দিকে। আসলে এভাবে আসলে লক্ষ্মীপুর রাস্তাটি আসলে এখান থেকে বিভক্ত হয়ে গিয়েছে। আসলে শহর আসলে শহরের মতো হয়। এই যে চারিদিকে আসলে শহরের উপর থেকে দেখলে আসলে বোঝা যায় যে প্রত্যেকটা আসলে বিল্ডিং এর পাশাপাশি কিন্তু অনেকগুলা যে গাছ রয়েছে, অনেকগুলা গাছ রয়েছে। গাছগুলো আসলে খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। গাছগুলো আসলে খুব সুন্দর। এই হলো পুরো শহরটি। আসলে ওই আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এ হলো আমাদের নিউমার্কেট থেকে এই যে এ হলো আপনার এই যে শহরের যে রাস্তাটি রয়েছে, এই শহরের রাস্তাটি এখান থেকে আসলে দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে জুম দিয়ে দেখানোর চেষ্টা করেছি। আসলে শহরটা আসলে উপর থেকে আসলে শহরটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি এখন আসলে বেশি উপরে না হলে মোটামুটি একটু উপরে আছি। আর আমি আপনাদেরকে এই যে চারিপাশে যে সমস্ত ভবন রয়েছে, ভবনগুলো দেখানোর জন্য চেষ্টা করেছি। আসলে এই যে সামনে যে একটি বড় মার্কেট রয়েছে, এটা আসলে তিতাঘা জামে মসজিদের সামনে বরাবর যত সম্ভব এই যে ভবনগুলা। আসলে উপর থেকে আসলে শহরটি মোটামুটি সুন্দরই লাগতেছে। চারিদিকে শুধু আসলে গাছের সমারোহ আর ছোট বড় অনেকগুলা বিল্ডিং রয়েছে মানুষের। ছোটবেলা আসলে অনেকগুলো টাওয়ার রয়েছে। এছাড়াও আসলে গাছের ফাঁকে ফাঁকে আসলে ছোট বড় টাওয়ারের পাশাপাশি আসলে ছোট ছোট অনেক ঘর রয়েছে শহরের মাঝে। আসলে এরা যদিও বড় ভবন করে নাই, কিন্তু তারা আসলে তৃপ্তির সহিত তারা এখানে বসবাস করে। আজকের মতো আমি সাজ্জাদুর রহমান বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। পরবর্তীতে অন্য একটি স্থান থেকে অন্য রকম আরেকটি ভিডিও আপনাদেরকে অবশ্যই উপহার দেওয়ার জন্য চলে আসবো যত সময়। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।